Subhashis দা আগে ছিল, এরপরে আরো একটা নাম উঠে আসছে Dippendu Biswas. আজকে দুরন্ত অ্যাসিস্টও দেখলাম, তোমার পারফরমেন্স নিয়ে তুমি কতটা খুশি?
না, আমার পারফরমেন্স বলবো না, সবাই ভালো খেলেছে, তাই টিম উইন হয়েছে 3-0-তে। তো সবার হার্ডওয়ার্কেই টিম রেজাল্ট পেয়েছে।
তোমার কি মনে হচ্ছে সুযোগটা কাজে লাগাতে তুমি একদম সাকসেসফুল হয়েছো?
অবশ্যই কোচ যতটুকু আমাকে সুযোগ দিচ্ছে অবশ্যই সেটা কাজে লাগাচ্ছি, আমি আরও ভালো খেলার চেষ্টা করছি।
শুভাশিস দা বারে বারে তোমার প্রশংসা করে, তোমার মুখ থেকে আজকে শুভাশিস দার একটু প্রশংসা হয়ে যাক।
না, দাদা সবসময় আমাকে হেল্প করে, বোঝায় কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, সবসময় পাশে থাকে, মাঠে বলো বাইরে বলো সবসময় আমাকে হেল্প করে, বোঝায়।
এরপরে যখন রদ্রিগেজ টম আবার ফিরবে, একটু কি মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ নয়, এটা পার্ট অফ গেম, এটা মেনে নিতে হবে। সো এটাকে নিয়েই আগে এগিয়ে যেতে হবে।
বাস্তবতা কতটা সাহায্য করছে? ভুল করলে সব থেকে বেশি কে বকা দেয়?
না, সবাই সাহায্য করছে, সব কোচই সাহায্য করছে, শুধু একজনের কথা বলবো না, সব কোচই সাহায্য করছে।
মানে ভুল করলে সব থেকে বেশি কে বকা দেয়?
না, বকা বলতে বকা নয়, এটাকে রিকভারি করতে বলে, আর ওটাকে নেক্সট যেন না ভুলটা আবার হয়, এটাই যেন ঠিক হয়, মানে ভুলটাকে আবার যেন মানে সেটাও না হয় বারবার, এটাই বলে।
Okay okay okay.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।